ষড়যন্ত্রের ছক তৈরি, পাহাড় থেকে ঠেলে ফেলে দেওয়া হবে পর্ণাকে, তারপর মৃত্যু হবে পর্ণার, নাকি সে আবার দত্তবাড়িতে ফিরে আসবে অন্য রূপে? আপনারা তো দেখছেন দত্তবাড়িতে এখন কি কাণ্ডটাই না চলছে। সম্পত্তির ভাগ চেয়ে বসল অখিলেশ দত্ত, তা নিয়ে ঠাকুমার সামনেই নাতিদের হাতাহাতি পর্যন্ত হয়ে গেল। অশান্তির জেরে ছেলেদের যে যার ভাগ বুঝিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেন ঠাকুমা, কিন্তু পর্ণা ঠাকুমাকে জানায় বেঁচে থাকতে দত্তবাড়ি ভাগ হতে দেবে না সে। কিন্তু কৃষ্ণা তাকে ভালো থাকতে দিচ্ছে না কিছুতেই। এবার সে পরিকল্পনা করেছে পর্ণাকে শেষ করে ফেলার। আদৌ সফল হবে তার পরিকল্পনা? বাংলার জনপ্রিয় ধারাবাহিক নিম ফুলের মধুতে একের পর এক সমস্যায় জর্জরিত পর্ণা। কি না হয়নি তার সঙ্গে? কখনো রুচিরার অপহরণ, পর্ণার ছবি ফটোশপ করে পোস্টার করা, শাড়ির কথার নতুন গুদাম ঘরে আগুন ধরে যাওয়া থেকে শুরু করে কত কিছু। অখিলেশ দত্তর মশলার দোকানে খাদ্য দপ্তরের খাবারে ভেজাল পাওয়া, সব মিলিয়ে ঈশা পর্ণার জীবনকে অসহনীয় করে তুলেছে। এখন আবার ঈশার সাথে যুক্ত হয়েছে বাজুরিয়া। দত্তবাড়ির উপর বাজুরিয়ার নজর অনেক আগে থেকেই, কিন্তু ঈশার মদতে সে আবার ট্রাক্টর নিয়ে দত্তবাড়িতে উপস্থিত হয়। যদিও তাকে আটকে দেয় পর্ণা, জানায় সে থাকতে দত্তবাড়িতে ক্ষতি হতে দেবে না। বাজুরিয়াকে দশ মিনিটের মধ্যে সব টাকাও ফিরিয়ে দেয় সে। বাধ্য হয়ে সরে আসতে হয় বাজুরিয়া আর ঈশাকে। পর্ণার এই কাজে সবাই তার প্রশংসায় পঞ্চমুখ হলেও মন গলেনি কৃষ্ণার। সে এখনো মনে করছেন দত্তবাড়িতে যা হচ্ছে তার সব দায় পর্ণার। কৃষ্ণাকে আরও উত্তপ্ত করছে অয়ন এবং মৌমিতা। তবে পর্ণার প্রতি কৃষ্ণার এই এক ধরনের ব্যবহার আর মনে ধরছে না দর্শকদের। একগতের কাহিনীর জন্য প্রভাবিত হচ্ছে টিআরপিও। তাই ধারাবাহিকের নির্মাতারা সিদ্ধান্ত নিয়েছেন এবার পরিবর্তন আনা হবে কাহিনীতে, একেবারে ঘুরিয়ে দেওয়া হবে গল্পের মোড়। সূত্র মারফত জানা গিয়েছে সিরিয়ালে আসতে চলেছে বিশাল চমক। এবার দত্ত পরিবার যাবে ঘুরতে পাহাড়ে। সেখানে মৌমিতার প্ররোচনার ফাঁদে পা দিয়ে পর্ণাকে পাহাড় থেকে ধাক্কা মারবে কৃষ্ণা। গল্পের এই নতুন দিক নিয়ে খুব তাড়াতাড়ি কাজ শুরু হবে। খুব শীঘ্রই দর্শকদের সামনে আসবে নতুন প্রোমো। তবে তারপর কি হতে চলেছে তা এখনও রহস্যে ঘেরা। পর্ণা কি মারা যাবে, নাকি অন্য রূপে বেঁচে ফিরে আসবে দত্তবাড়িতে? কি হবে ঈশা, মৌমিতা, কৃষ্ণা আর অয়নের পরিণতি? তাদের মানসিকতা কি বদলাবে? জানা যায়নি এখনো। পর্ণা কি পারবে কৃষ্ণা আর মৌমিতার এই মৃত্যুর ফাঁদ থেকে বেরিয়ে আসতে? উত্তর মিলবে আগামী পর্বগুলিতে। Bureau report, cine Chakkar.